স্বাস্থ্য খাতে মানসম্পন্ন চিকিৎসা সেবা সম্প্রসারণ এবং সুবিধা বঞ্চিত মানুষের জন্য পূবালী ব্যাংক পিএলসি সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে দেশের স্বাস্থ্য খাতের পাশে দাঁড়িয়ে আসছে। এরই ধারাবাহিকতায় ব্যাংকটি ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালকে 40 লক্ষ টাকা এবং ন্যাশনাল মেডিকেল কলেজকে 20 লক্ষ টাকা অনুদান প্রদান করেছে। চলুন দেখে আসি বিস্তারিত।
পূবালী ব্যাংক পিএলসি সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হসপিটালকে 40 লক্ষ টাকা ও ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজকে 20 লক্ষ টাকা আর্থিক অনুদান প্রদান করেছে। পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও CEO Mohammad Ali Dhaka national medical institute হসপিটালের পরিচালক প্রফেসর ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডাক্তার ইফফাত আরা এবং ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজের উপাধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ আফজাল হোসেনের নিকট আর্থিক অনুদানের চেক হস্তান্তর করেন। অনুষ্ঠানে পূবালী ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহনেওয়াজ খান উপস্থিত ছিলেন। এ সময় ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউটের হসপিটালের deputy director doctor Rezaul Haque Roni, Dhaka national medical কলেজের chief accounts and finance officer Mohammad Mujibur Rahman, সহকারী সচিব প্রশাসন শামিনুর রহমান মল্লিক সহ উভয় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী বলেন, পূবালী ব্যাংক শুধু মুনাফা অর্জন করার জন্যই ব্যবসা করে না, এর বাইরে সামাজিক দায়বদ্ধতা রয়েছে। এর প্রেক্ষিতে ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট ও হসপিটাল ও ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজকে এই আর্থিক অনুদান প্রদান করা হয়েছে।
সেবার যে দানের ব্রত তারা নিয়েছে এবং করে যাচ্ছে, তার সাথে পূবালী পরিবার অ্যাসোসিয়েটেড হতে পেরেছে। তো এই জন্য পূবালী পরিবার রিয়েলি ফিল করে যে we are very humble and grateful to the Dhaka National Medical College Institute and their authority. যে পূবালী পরিবারের সাথে ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ দীর্ঘদিনের সাথে সম্পর্কিত। আমাদের এই সেবাক্ষেত্রে আমরা দীর্ঘদিন ধরে একসাথে পথ চলছি এবং আমাদের এই যে মেলবন্ধন আমরা আশা করি যে এটা কন্টিনিউ করবে, এই কামনা আমরা আশা করছি যে রোগীদের সেবার যে কোনো ক্ষেত্রে, যে কোনো উদ্যোগের ক্ষেত্রে আমরা খুব হাম্বল এবং গ্রেটফুল ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজের প্রতি, যেন আমাদের এই সাহায্য করার যে আমরা করতে পারছি, এটার জন্য আমাদের ধারা অব্যাহত থাকে।